বন্ধুরা, আমি সুমি, সুমি কিচেনে সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। তো আজকে আমি বানিয়েছি পুরো নিরামিষ একটি সয়াবিনের রেসিপি, আলু সয়াবিনের রসা। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে গ্যাসের উপরে একটা পাত্রে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি এখানে সয়া চাংসগুলো দিয়ে দিলাম। সয়া চাংসগুলো একটু ফুটিয়ে নিয়ে একটা বাটিতে আমি এখানে নামিয়ে নিচ্ছি জল ঝরিয়ে। সয়াবিনটা কি হয়, একটু বয়েল করে নিলে একদম সফট হয় আর খেতেও কিন্তু টেস্টটা একটু বেশিই লাগে আমার কাছে মনে হয়। তো এখানে সয়া চাংসগুলো সব আমি বয়েল করে নামিয়ে নিয়ে ওখানে এক গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখানে সয়া চাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। হলুদ লবণ দিয়ে সয়া চাংসগুলোকে এইভাবে নেড়ে চেড়ে আমি ভেজে তুলে নেব। তো দেখো সয়া চাংসগুলো কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ সয়া চাংস আমি নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে পরে আমি এখানে আলু কেটে রেখেছিলাম। এখানে আমি কিউব কিউব করে আলু কেটেছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একদম সফট করে ভেজে তুলে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পাঁচফোড়ন। যেহেতু নিরামিষ রান্না, আর পাঁচফোড়ন দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো ফালি করে কেটে নিয়েছি। টমেটোটা একটু ফ্রাই করে নিয়েই আমি দিয়ে দেবো ওর মধ্যে লবণ। আর লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটাকে আমি ফ্রাই করে নেব। তো লবণ হলুদ দিয়ে টমেটোটাকে তেলের মধ্যে ফ্রাই করে নেব যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যাচ্ছে। তো টমেটো একটু সফট হয়ে গেলে পরেই ওর মধ্যে আমি অন্যান্য মশলা দিয়ে দেবো। তো দেখো টমেটোটা সফট হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমি এখানে 2 চামচ জিরা পাটায় বেটে নিয়েছি, জিরা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব লঙ্কা লঙ্কাটা দিয়ে আমি দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলু দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। নিয়ে দিয়ে দেবো আমি এখানে সয়াবিনগুলো। এখানে আমি এবার ভেজে রাখা সম্পূর্ণ সয়া চাংসগুলো দিয়ে দিলাম। তো আলু আর সয়া চাংসগুলো সম্পূর্ণ মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়েই জল দিয়ে দেব। জল দিয়ে আমি এখানে ফুটতে দেব। হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ঝোলটাকে হাই ফ্লেমে আমি এখানে ফুটতে দিয়ে এবার আমি গরম মশলাটা বেটে নেব। আমি এখানে 3টা এলাচ, 2টো লবঙ্গ, একটু দারচিনি নিয়ে নিয়েছি। এবার ঝোলটা ফুটে এসছে, ওর মধ্যে আমি গরম মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে রেডি হয়ে গেছে আলু সয়াবিনের রসা। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই রেসিপিটা ফুল ওয়াচ করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আমার রেসিপিটা দেখার আগে সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ সুমি কিচেনের পক্ষ থেকে।